আপনি ঘরের মহিলা সকলের উপরে এমন প্রেশারাইজ করতা না যে তারা বিভিন্ন আইটেম বানানিত লাগিয়া তিলাওয়াতর সময় পাইন না, নমাজের সময় পাইন না, এইরকম প্রেশারাইজ করবা না। তারারেও সুযোগ দেন, সময় দেন। এরপরে ইফতারের আগ আপনি অধিক অধিক দৌড়াদৌড়ি না করিয়া, সময়ের অপচয় না করিয়া এই সময় ইফতারের প্লেট সামনে রাখিয়া যেন আপনি করেন, মসজিদে করেন আর আপনার বাড়িত করেন আর রাস্তাত করেন আর আপনার গাড়িত করেন, এটা ম্যাটার করে না। যেন ইফতার আপনি কর্তা, আপনি ইফতারের প্লেট লইয়াও জায়গাত বই যায় আর ইফতারের আগ কেন কিছু জিক্র আজকার করেন। আর যখন ইফতারের সময় হয়ে যাইব সেই সময় আত উঠাইয়া নিজে নিজে আল্লাহর কাছে অন্তত আধা মিনিট দোয়া করেন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন যে ইফতারের সময়খানো বন্দায় যে দোয়া করব সেই দোয়া আল্লাহ তাআলা ঘুরাইয়া দেন না, সেই দোয়া কবুল করেন। আর আমরা এই সময় কিতা করি? আমরা এই সময় তো দোয়াও করি না, আগে করিলাই, এই সময় এখনো দোয়া করি না। আর নানান চিল্লা চিল্লিত থাকি, অতা হানো অতা লাগাও হতা লাগাও হতা জিও করো, এই চিন্তা থাকে না যেন এই ঠিক যে সময় ইফতারের টাইম আইব ও সময় খানো আপনি লোকমা উঠাইতা খাজুরর, ও সময় খানো আত উঠাইয়া দোয়া করেন, আল্লাহর কাছে মনর দিলর এক দোকান কথা কইন, কইয়া লগে লগে ইফতার করেন। ও সময় যে কথা আপনি কইবা আল্লাহ তাআলা এটা অবশ্যই কবুল করবা, এটা ঘুরাইয়া দিতা নাই। বান্দা যদি আল্লাহর দিকে আটি আটি আগুয়ায়, আল্লাহ দৌড়াইয়া আগুয়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের দরজা খুলিয়া দিছেন, আমরা রে মাফ করিয়া দিতা, আমরা নিজরে সংশোধন করতাম। খাস খাস রাইত কল দিছেন, ও এক রাইত গেছে লাইলাতুন নিসফি মিন শাবান, আর এক মাস আর মুবারক মাস রমজানুল মুবারক। এসবগুলা কিয়র লাগে আমরা নিজরে সংশোধন করতাম। তো আমরা প্রত্যেক বছর খাস রাইত কল পাই, খাস দিন কল পাই, খাস মাস কল পাই, কিন্তু আমরার মধ্যে কোনো পরিবর্তন আয় না। রমজান অতিবাহিত হইয়া যায়, আবার মসজিদ মুসল্লির সংখ্যা সেই সীমিত হয়ে যায়, রমজান পরে মুসল্লির সংখ্যা বাড়ে না। কিভাবে আমরা সংশোধন হইব? রমজান আইছে নিজরে সংশোধন করার লাগি, নিজরে সংশোধন করুন, নিজরে পরিবর্তন করুন। যা ওইবার ওই গেছে, যত গুনাহ করবার ওই গেছে, যত গাফলতি করবার করি লাইছি, এখন ইরাদা করুন যে আমরা নিজরে সংশোধন করতাম। এই রমজান মাস যে মাস, আর এই মাসও নিজরে এমন ভাবে আল্লাহ তাআলার সামনে পেশ করুন যে আপনি আপনার তওবা, হকিকি তওবা করুন, সংশোধন করুন এবং আল্লাহর রহমতরে আপনি জিও করুন, অর্জন করুন। এই রমজান মাস তো আল্লাহ তাআলার রহমত, অগণিত রহমত বর্ষণ করুন।
অসংখ্য বান্দা হলরে মাফ করিয়া দেন, অসংখ্য বান্দা হলরে জাহান্নাম তাকি মুক্তি দেন। আমরা চেষ্টা রইত আমরা আমরা আল্লাহর রহমত পাইতাম, মাগফিরত পাইতাম, জাহান্নাম তাকি ছাড় পাইতাম। আর এটা কোন সময় সম্ভব? যখন আপনি নিজরে সংশোধন করবা, যখন আপনি নিজরে আল্লাহর রাস্তাত লইয়া আইবা, যখন আপনি নিজরে হিদায়তের উপরে লইয়া আইবা। এই রমজান মাস অত্যন্ত মুবারক মাস, ফজিলত আমরা সবে জানি, আমি সেই দিকে যাইতাম নাই। আমার আগে আমার ভাই মৌলানা আবু মহসিন আবদুল্লাহ সাহেবেও কিছু বর্ণনা করছেন, আমরা সবেও জানি রমজানের ফজিলত কিতা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার হল, তোমাদান উপরে রোজারে ফরজ করা হইছে যেভাবে তোমাদান আগর উম্মত হলের উপরে রোজা ফরজ আসলো। খেনে রোজা ফরজ করা হইছে, উদ্দেশ্য কিতা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাই তাকওয়া ওয়ালা বনি যাও, তোমাতাইন যাতে তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে কিতা? তাকওয়া হইল আল্লাহরে ডরাইয়া গুনার কাজ থেকে বাঁচা, সতর্কতামূলক জীবন অতিবাহিত করা, সতর্ক হিসাবে জীবন অতিবাহিত করা, ওটার নাম হইল তাকওয়া। রোজায় কিভাবে আমরা তাকওয়ার মেসেজ দে? দেখুন, রোজা মাস আমরা সকাল থেকে লইয়া সন্ধ্যা পর্যন্ত খাওয়া পান করা এইসবগুলো আমরা বর্জন করি। হালে কি আমরা পেটও ভুকও লাগে, আমরা জলের পিপাসাও লাগে, এবং আমরা একলা এক গরও অনেক সময় থাকি। আমরার সামনে জলের বোতল থাকে, আমরার সামনে হয়তো ফ্রুটস কাটা থাকতে পারে, এবং এই সুযোগও থাকে যেন খলে খলে লুকাইয়া দরজা বন্ধ করিয়া আমরা খাইলাইতাম পারিয়ার, জল পান করিলাইতাম পারিয়ার, এই সুযোগ থাকে আমরার কাছে, কোনো মানুষে দেখের না। এরপরেও আমরা কিতা করি না, ও পিয়াস লাগছে, পেটো ক্ষুধা লাগছে, এরপরেও আমরা রোজা ভাঙ্গি না, কোনো মানুষে দেখের না, এরপরেও আমরা রোজা ভাঙ্গি না। পিয়াস লাগছে, এরপরেও আমরা জল পান করিয়ার না, চাইলে একলা একলা জল পান করতাম পারিয়ার, সেও তো দেখেন না, কিন্তু এরপরেও তো আমরা রোজা ভাঙ্গিয়ার না। কারণ কিতা? কারণ আমরা সবর দিল এই কথা আছে যে যদি আমরা রোজা ভাঙ্গি তে আল্লাহ তাআলা দড়ি লইবা, যদি রোজা ভাঙ্গি আল্লাহ তাআলা দড়ি লইবা। ওটা হইল তাকওয়া। এই জিনিসের নাম হইল তাকওয়া। যে আল্লাহর নাফরমানিরে আপনি ডরাইতরা, আল্লাহর আযাবরে ডরাইতরা, আল্লাহ দড়ি লইবা কোথাও ওখানে আপনি ডরাইতরা, আমি যে এই গুনাহ করবো আল্লাহ দড়ি লইবা, ওখানের ডর আপনার ভিতরে, এর লাগি আপনি নিজের সতর্ক করিয়া রাখতরা, ও জিনিসের নাম হইল তাকওয়া।
আর রমজানে কিভাবে তাকওয়ার মেসেজ দেন? তাকওয়ার মেসেজ এইভাবে দেন যেভাবে এই রোজাই কেন তুমি বাঙ্গরায় না, ওখান চিন্তা করডায় যে আল্লাহ দড়ি লইবা, ঠিক এইভাবে তুমি নমাজও কোনোদিন ছাড়িও না, নমাজ ছাড়লেও আল্লাহ দড়ি লইবা। তুমি জকাতও ফাঁকি দিও না, জকাতও ফাঁকি দিলেও আল্লাহ দড়ি লইবা। তুমি হজ ছাড়িও না, হজ ছাড়লেও আল্লাহ দড়ি লইবা। তুমি অন্যরে কষ্ট দিও না, অন্যরে কষ্ট দিলে আল্লাহ দড়ি লইবা। তুমি অন্যর হক মারিয়া খাইও না, অন্যর হক মারিয়া খাইলে আল্লাহ শাস্তি দিবা। তুমি অন্যের উপরে জুলুম করিও না, জুলুম করলে আল্লাহ শাস্তি দিবা। তুমি মিছা মাতিও না, তুমি সুদ খাইও না, তুমি ঘুষ খাইও না, তুমি জিনা করিও না, তুমি সময়ের অপচয় করিও না, এটা করলেও কিতা হইব, আল্লাহ তাআলা দড়ি লইবা। ওটাও রমজানে এবং রোজায় আপনারে মেসেজ দেন যে যেভাবে সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি ক্ষুধার্ত রইছেন এবং সুযোগ আছে রোজা আপনি খাওয়ার জল পান করার, একলা আপনি আসলা এরপরেও খাইছেন না, ঠিক এইভাবে আল্লাহরে যে আল্লাহরে ডরাইয়া আপনি রোজার হেফাজত করছেন, রোজা ভাঙ্গিছেন না, সেই আল্লাহরে ডরাইয়া আপনি নমাজেরও হেফাজত করবা, আপনি জকাতও আদায় করবা, আপনার দায়িত্বও পালন করবা, পারিবারিক জীবনের দায়িত্ব পালন করবা, হক হালালভাবে উপার্জন করবা, সঠিক উপায়ে খরচ করবা, মানুষের লগে ইনসাফ করবা, সমাজও ন্যায় প্রতিষ্ঠা করবা, সমাজের যে একতা ঐক্য ওটারে মেনটেন করিয়া চলবা। ওটা হইল রোজার মেসেজ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি মূলত কইছি এই চিন্তাধারা সবসময় মাথাত লইয়াই যে আমি মরার পরে আল্লাহর সামনে গিয়া উপস্থিত হইতে লাগবো, সেই জায়গায় যাতে আমরা লজ্জিত হইতে না হয়, সেই জায়গায় যাতে আমরা আল্লাহর শাস্তির অংশীদার না হয়ে যাই। কারণ দুনিয়াওয়ালারে আপনি দুকা দিলেই বা আল্লাহরে আপনি দুকা দিতে পারতেন না। এর লাগি আমার দোস্ত হল এই রমজান মাসার এই তাকওয়ার মেসেজ, রমজানের যে মেসেজ, যেটা বার্তা, যেটা তাকওয়া অর্জন, ওটারে বুঝইন এবং তাকওয়ার লাগি নিজরে মেহনত করেন, নিজরে পরিবর্তন করেন। আল্লাহ তাআলা কোনো কিছু তো আপনার পয়সা কামানি থাকিও তো আল্লাহ তাআলা না করছেন না, ঘর বানানিও তো না করছেন না, গাড়ি লওয়াও না করছেন না, রুজি রোজগার চাকরি ব্যবসা কোনো কিছু তো না করছেন না, সব কিছু আপনার যথারীতি চলব। হ্যাঁ, শর্ত হইল আপনি আল্লাহ তাআলার কথা মতো সবগুলা করতা, ওটাও আর কিচ্ছু নাই। তো আমার দুস্থ হল পুরা জীবনটে আল্লাহর হুকুম মোতাবিক অতিবাহিত করার মধ্যে লইয়ায়, ওটার নাম হইল ইসলাম। আর এই রমজানুল মুবারক হকিকি ভাবে প্রকৃতভাবে নিজে তওবা করেন আর রমজানের এক একটা সময়ের কাজও লাগাই। আমি আগেও কইছি এই রমজান দিছইন আল্লাহ তাআলা আমরা লাগাইন গুনেগার হলে যাতে নিজরে সংশোধন করিয়া আল্লাহর নৈকট্য লাভ করতাম পারি, আল্লাহর দয়া মায়া অর্জন করতাম পারি, ওটার লাগিও দিছ। তাই রমজানের এক একটা দিন খাজো লাগাইন, এক একটা মুহূর্ত খাজো লাগাইন, নিজরে নমাজি বানাই, নমাজের পাবন বানাই। ঠিক আছে, অতদিন নমাজ পড়িছই না, এখন তাকে সবরে বিশেষ করে যুবক সকলরে অনুরোধ করিয়ার প্রত্যেক নমাজ এই রমজানও যাতে যেভাবে আমরা শুরু করবো পাঁচ ওয়াক্ত নমাজ জমাতর সাথে পড়া মসজিদ আইয়া, এইভাবে বাকি 11 মাসও আমরা অতিবাহিত হইত।
আর কোনো ধরনের যাতে গাফলত না হয়। রমজান পুরা এক রুটিন মুয়াফিক খাটিত প্রত্যেকটা সময় কাজে লাগাইতা। সারাদিন যখন আপনি রোজা রাখবা, ইফতারের যখন সময় আইব, আমরা সময়ের কিভাবে অপচয় করি কিছু কিছু তুলিয়া ধরব, ওগুলা সংশোধন করার চেষ্টা করবা। দেখেন, রোজা মাসের উদ্দেশ্য নাই বেশ করে খাইতা, হ্যাঁ ঠিক আছে, তোলা পালা খাইন, কোনো অসুবিধা নাই, কিন্তু এগুলা লিমিটের ভিতরে রইত। আপনি ঘরের মহিলা সকলের উপরে এমন প্রেশারাইজ করতা না যে তারা বিভিন্ন আইটেম বানানিত লাগিয়া তিলাওয়াতর সময় পাইন না, নমাজের সময় পাইন না, এইরকম প্রেশারাইজ করবা না। তারারেও সুযোগ দেন, সময় দেন। এরপরে ইফতারও রাখ কেন আপনি অধিক অধিক দৌড়াদৌড়ি না করিয়া, সময়ের অপচয় না করিয়া, এই সময় ইফতারের প্লেট সামনে রাখিয়া যেন আপনি করেন, মসজিদে করেন আর আপনার বাড়িত করেন আর রাস্তাত করেন আর আপনার গাড়িত করেন, এটা ম্যাটার করে না। যেন ইফতার আপনি কর্তা, আপনি ইফতারের প্লেট লইয়াও জায়গাত বই যায় আর ইফতারের আগ কেন কিছু জিক্র আজকার করেন। আর যখন ইফতারের সময় হয়ে যাইব, সেই সময় আত উঠাইয়া নিজে নিজে আল্লাহর কাছে অন্তত আধা মিনিট দোয়া করেন। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন যে ইফতারের সময়খানো বন্দায় যে দোয়া করব, সেই দোয়া আল্লাহ তাআলা ঘুরাইয়া দেন না, সেই দোয়া কবুল করেন। আর আমরা এই সময় কিতা করি? আমরা এই সময় তো দোয়াও করি না, আগে করিলাই, এই সময় কেন দোয়া করি না। আর নানান চিল্লা চিল্লিত থাকি, অতা হানো অতা লাগাও হতা লাগাও হতা জিও করো, এই চিন্তা থাকে না যেন এই ঠিক যে সময় ইফতারের টাইম আইব ও সময় খানো আপনি লোকমা উঠাইতা খাজুরর, ও সময় খানো আত উঠাইয়া দোয়া করেন, আল্লাহর কাছে মনর দিলর এক দোকান কথা কইন, কইয়া লগে লগে ইফতার করেন। ও সময় যে কথা আপনি কইবা আল্লাহ তাআলা এটা অবশ্যই কবুল করবা, এটা ঘুরাইয়া দিতা নাই। এরপরে ইফতার আপনি করলা, ইফতার করার পরে আমরা বড় ভুল ওখানে করি যে ইফতার করিয়া হয় অনেকে নমাজ ছাড়ি দেয়, অনেকে জমাতর সাথে নমাজ পড়ি না। মসজিদও মাগরিবর নমাজও দেখা যায় যে 5 জন 7 জন 3 জন ওলা দেখা যায়, হালেকে পুরা মহল্লা বাড়িত। বা ইফতারের অর্থ এইখান নাই যেন আপনি সারা খানি ও সময়ও খাইলেইতা। দেখেন রমজানুল মুবারকর লাগি এই সুযোগ দেওয়া হয়েছে যে মাগরিবর নমাজ 10 মিনিট 15 মিনিট দেরি করিয়া পড়া হয়, এবং ওই তো কিছু কিছু জায়গা তাড়াহুড়া করে পড়িলেন, এটা ঠিক নাই। রমজান মাসও যদি মহল্লা বড় হয়, যে টাইম আজান হইবার 15 মিনিট বাদে জমাত করয়।
আর যদি ছোটো হয় তাহলে 10 মিনিট বাদে জমাত শুরু করেন, বড় মহল্লা হইলে 15 মিনিট বাদে জমাত শুরু করেন, ছোটো হয় 10 মিনিট বাদে জমাত শুরু করেন। 15 মিনিট 10 মিনিট সাফিসিয়েন্ট টাইম ইফতারের লাগি। ইফতারের অর্থ এই কারণে যেন আপনার সারা সারা খানি একলগে অন্য খাইলেইতা। আপনি খাজুর খাইন, জুস খাইন, যদি খিচুড়ি বা যাও তাকে হালকা ফুলকা জিনিস ওগুলা খাইন, সামান্য লিমিটেড কোয়ান্টিটিতে খাইন, বা ফ্রুটস খাইন, বা সানা খাইন, বা দই খাইন, ইয়োগার্ট খাইন। এইভাবে আপনার ইফতারটা লাইট হইতো, হালকা হইতো এবং কম সময় শেষ হয়ে যাইত, আর তাড়াতাড়ি আইয়া মসজিদে হাজির হয়ে যাইতা। আপনার বাড়ি যদি দাঁড়ো থাকে বেশ বেলা বাড়িত করিয়া আইয়া মসজিদে হাজির হইন। আপনার বাড়ি যদি দূরই থাকে, আপনার লাগে বাড়িতে আপনি ইফতার করিয়া মসজিদে আইয়া হাজির হইতে পারতা না, ছোট বক্স টিফিন বক্স এগুলো লইলাই, ওগুত সামান্য ইফতার লইলাইন আর বোতল একটা পানি লইলাই মসজিদের এক কোনাতে আইয়া বই রই। কিন্তু ইখান হইতো না যেন আপনার ইফতার বা খানির কারণে আপনি মাগরিবর জমাত ছাড়ি দিতরা। কত বড় ফজিলত থাকি আমরা মেহরুম হইয়ার। আমার দুস্থ হল এই ব্যাপারে সচেতন হইবা, যাতে ইফতারের কারণে মাগরিবর জমাত না ছুটে। আপনি আপনার ব্যবস্থা করবা। দেখুন সুযোগ দেওয়া হয়েছে ইফতারত, কিন্তু সেই সুযোগ যতখান দেওয়া হয়েছে ততখান কাজে লাগাইবা। এরপরে মাগরিবর নমাজ জমাতর সাথে পড়িবা, যদি সম্ভব হয় আউয়াবিনের নমাজ পড়িবা, নওয়াফিল নফল ইবাদত কিছু বেশ করে করার চেষ্টা করবা। আল্লাহর বন্দা হলে, মায়ার বন্দা হলে তো সারা বছর নফল ইবাদত করেন। আমরা যারা আল্লাহর অত মানে বেশ ইবাদত করতাম আমরা পারি না, আমরার গাফলতর কারণে, আমরার কমজোরির কারণে, আমরার দুর্বলতার কারণে অন্তত আমরা রমজানও তোলা চেষ্টা করি না। সারা 11 মাস গেল গাফলত, তোরা রমজানও চেষ্টা করি না। আউয়াবিনের নমাজ পড়ো, এরপরে তোরা ইন্তজার করো তারাবির সময় আইব।